ভাই, আপনি কেরে হুদাহুদি গাদ্দারি করেন? কি জন্য আপনি শুধু শুধু বলেন কোরআনে হাদিসে ঈদে মিলাদুন্নবীর কথা নাই? মূল কথা হইল কোরআন হাদিসের ভিতরে আছে, আপনার এলেমের ভিতরে নাই। শিখেন, শিক্ষার কোনো শেষ, শিখেন, এলেম অর্জন করেন। আরে পান না, আমার কাছে আয়েন না, আমি তো খুঁজি আপনি করে, আমি তো খুঁজিও বলে আমারে বুঝাই লেবেন, নাইলে আপনি বুঝা লয়ে যাবেন। এখন এই জায়গার মধ্যে প্রশ্ন আছে, তারা বলবে হুজুর আল্লাহ দুইটা জিনিসের কথা বলেছেন, এক হলো কোরআন নাজিলের দিন, আরেক হলো নবীর আগমনের দিন। কোরআন নাজিলের দিন আর নবীর আগমনের দিন কি এক নি? এখন তো একটা টেনশনে পড়ে গেলাম। আপনারা সাধারণ মানুষ, আপনাদের সামনে যখন এই ধরনের প্রশ্ন তুলবে আপনি তো হতভম্ব হয়ে যাবেন। ঠিকই তো, সারা জীবন হুজুর্গ কাছে ওয়াজ শুনছি কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে, ঠিক না? সারা জীবন আলেম ওলামার কাছে শুনছি কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে, লাইলাতুল কদর হইল রমজান মাসে, আর নবীর আগমন হইছে সোমবারে রবিউল আউয়াল মাসের বারো তারিখে। তাইলে মিলাদুন নবীর তারিখ আর কোরআন নাজিলের তারিখ তো মিলল না, মিলল না, মিলল না। মুসলমান রে, আমার নবী রহমাতুল্লিল আলামিন তার সুন্দর ফয়সালা দিয়ে গেছেন। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী রহমাতুল্লিল আলামিনকে প্রশ্ন করলেন, আন সাওমিল ইসনাইন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেক সোমবার দিন আপনি রোজা রাখেন কেন? প্রত্যেক সোমবার দিন আপনাকে রোজা রাখতে দেখি, হুজুর আপনি কেন রোজা রাখেন? আমার নবী বলেন, দুইটা কারণে আমি রোজা রাখি। একটা কারণ হলো সোমবার দিন আমি নবীর মিলাদ হয়েছে, দ্বিতীয় কারণ হলো এই সোমবার দিনেই আমার উপর কোরআন নাজিল শুরু হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী বলেছেন নবীর মিলাদুন নবীর দিনে কোরআন নাজিল হয়েছে, আর কোন দলিল লাগবো? রমজান মাসে হইতে পারে, কিন্তু দিন এক। নবীর আগমন সোমবারে, কোরআন নাজিল শুরু হয়েছে সোমবারে। সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ দুইটা এক জায়গায় করছে, বিকুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি। যেদিন আমার কোরআন নাজিল হয়েছে, যেদিন আমার হাবিব আপনি আগমন জমিনে আগমন করেছেন। আল্লাহ মাসের কথা কয় নাই, কারণ মাসের কথা কইলে ফেস লাগিয়া যাইব। কোরআন নাজিলের মাস, নবীর আগমনের মাস এক রকম এক মাস না, কিন্তু নবীর আগমনের দিন আর কোরআন আগমনের দিন, দিনের যেই বার বার কিন্তু এক, বার কিন্তু এক। এই জন্য আল্লাহ নিজের মতো কুদরতের হিসাব কইরা আল্লাহ কয়ে দিছে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি। হুজুর বলে দেন, যেদিন আমার কোরআন নাজিল হয়েছে, যেদিন আপনি নবীর আগমন হয়েছে, ওই দিনটা যেন আমার বান্দারা আনন্দ প্রকাশ করে, আনন্দ উদযাপন করে। এই আনন্দটা আমার কাছে আমার বান্দার সারা জীবনের সমস্ত কিছুর চাইতে আমি আল্লাহর কাছে বেশি দামি। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে নবীর আগমনে খুশি হওয়ার দরকার আছে না নাই? এই খুশি করতে গেলে এখন তাদের আরো প্রশ্ন আছে, তাদের আরো প্রশ্ন আছে। হুজুর আনন্দ করব ভালো কথা, নবীর আগমনে আমরা কোনো বেজার না। যারা ঈদে মিলাদুন্নবী মানে না তারার বক্তব্য, নবীর আগমনে আমরা বেজার না, নবীর আগমনে আমাদের মনে কোনো কষ্ট নাই। তবে আমাদের একটা প্রশ্ন আছে, উত্তর দেন। কি ভাই, কি প্রশ্ন? প্রশ্ন হইল, রবিউল আউয়াল মাসের বারো তারিখ নবী জমিনে আগমন করলেন, আবার রবিউল আউয়ালের বারো তারিখ নবী জমিন থেকে বিদায় নিলেন, পর্দা করলেন। যেদিন নবী আগমন করলেন, নবীর আগমনকে কেন্দ্র কইরা আপনারা খুশি হইলেন, জুলুস করলেন, মিছিল করলেন, মিষ্টি বিতরণ করলেন, খেজুর বিতরণ করলেন, খাবার দাবারের আয়োজন করলেন। কিন্তু সেই দিন যে নবী চইলা গেল, তার জন্য আফসোস করেন না কেন? দুঃখ করেন না কেন? কষ্ট প্রকাশ করেন না কেন? তার মানে বোঝা যায় নবীর মিলাদে খুশি হইয়া আপনারা প্রমাণ করেন যে নবীর ইন্তেকালেও আপনারা খুশি। জোরে কন নাউজুবিল্লাহ। তারার এই একটা যৌক্তিক প্রশ্ন আছে, কারণ প্রশ্ন করতে কোনো যোগ্যতা লাগে, যে কেউ প্রশ্ন করতে পারে, কিন্তু উত্তর দেওয়ানোর লাগে হেডাম লাগে, ঠিক কিনা বলেন? আমরা ঢাকার ভাষা বুঝেননি? বুঝেননি? উত্তর দিতে হেডাম লাগে মানে বুঝেন যোগ্যতা লাগে, ঠিক কিনা বলেন? প্রশ্ন হইল, হুজুর রবিউল আউয়ালে নবী আগমন করলেন, রবিউল আউয়ালে নবী বিদায় নিলেন, তাইলে আপনারা খুশি হইলেন নবীর বিদায়, কান্দেন না কেন? ভাই, আপনার এই প্রশ্নের উত্তর আমি আপনারে দিয়া যাই, শোনেন। ও মুসলমান, দলিল দেওয়ার আগে আপনাদের কাছ থেকে একটা আকলের বিচার নেই। বলেন তো, আমার নবী মরা নবী না জিন্দা নবী? এই কথা সবাই একমত? একমত? কোনো সন্দেহ? কোনো দ্বিমত? যারা মিলাদে দাঁড়াইছে তার আর কোনো দ্বিমত? যারা মিলাদে বইয়া ছিল তারাও কয় নবী জিন্দা। আমার নবী জিন্দা না মুর্দা?
যারা বৈশা ছিল তারাও কয় জিন্দা, যারা দাঁড়ায় মিলাদ পড়ছি তারাও কই জিন্দা, যারা বইয়া পড়লো তারাও কয় জিন্দা, যারা দাঁড়ায় আর নবীরে সালাম দিলাম তারাও কয় জিন্দা। তার মানে এই জায়গায় এসা তাদের সাথে আমাদের কোনো দ্বিমত আমরা সবাই এই জায়গায়, আমরা সবাই, আমরা সবাই।
নাই।
তাইলে যে নবী জিন্দা, ওই নবী মরার লাগিয়া আফসুস করমু কোন কথায়? কোন যুক্তি আছে? আমার নবী তো জিন্দা নবী, আপনিও মানেন আমিও তো। জিন্দা যিনি জিন্দা, তার লাগিয়া মরার আফসোস কিসের? আমি জিন্দা আছিনি? কথা কয় না। আমি জিন্দা নি? আপনি, আমি, আমরা এই জায়গায় আমরা সবাই। তাহলে আমরা কি মৃত্যুবার্ষিকী পালন করন জরুরি? এটা হলো আকুলি দলিল। এই সব দল মানে আমার নবী কি মরা নবী না জিন্দা নবী? তাহলে যিনি জিন্দা নবী, তাইলে ওনার আবার মরার প্রশ্ন আসে কেন? এখন হয়তো বা ওই ব্যক্তি কুরআনুল কারীম থেকে একটা আয়াত তুলে ধরবে, হুজুর আল্লাহ আমার নবী রহমাতুল লিল আলামিনকে বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হুজুর আপনি ইন্তেকাল করবেন, বাকি সবাই মারা যাবে, মৃত্যুবরণ করবে। তাহলে নবী ইন্তেকাল করছে, এটা তো সত্য। হ্যাঁ, আপনার সাথে আমি একমত, আমার নবী ইন্তেকাল করেছেন, এটা সত্য। এখন কইবেন নবী তাই ইন্তেকাল করলে তো দুঃখ করার দরকার আছে। না না না, নবী ইন্তেকাল করলে এখানে দুঃখ করার বিষয় নাই। বলবেন হয়তো হুজুর কেন কেন কেন, কারণটা কি? কারণ হলো আমার নবী আমাদের মতো না, আমার নবীর মৃত্যু আমাদের মতো না, আমার নবীর ইন্তেকাল মোবারক আমাদের মতো না। বলবেন হুজুর কি বলেন? একই আয়াতে আল্লাহ বললেন ইন্নাকা মাইয়িতুন, নিশ্চয় আপনি ইন্তেকাল করবেন, ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আর নিশ্চয় তারাও মৃত্যুবরণ করবে। নবীর কথাও বললেন, সবার কথাও বললেন। তাইলে আমার আর নবীর মৃত্যু একরকম হয় না, একরকম হবে না, একরকম হয় নাই। এই বক্তব্য এই বক্তব্য আপনি কোথার থেকে দেন? ওরে আমার ভাই, একটু মনোযোগ দিয়া সূক্ষ্ম বিষয়টা খেয়াল করবেন। যদি নবীর ইন্তেকাল এবং আমাদের ইন্তেকাল, সবার ইন্তেকাল যদি একই রকম হই।